মার্চ মাসেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে ফিরবে? আজকের বাংলাদেশ, আজকের এই পরিস্থিতি যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু হিসাবটি আপনি চাইলে মিলিয়ে নিতে পারবেন। কেন মিলিয়ে নিতে পারবেন? যেমনটি বলা হয়েছিল 5 তারিখে এদেশের জনগণকে ধোঁকা দেওয়া হয়েছিল। মূলত শেখ হাসিনা গণভবন থেকে সরে গিয়েছে পদত্যাগ না করেই। এখন দেখা যাচ্ছে কি যে আদালতের একটি পাওয়ার নিয়ে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, যা দিয়ে বাংলাদেশ ইতিমধ্যে সন্ত্রাসবাদ এবং কি উগ্রবাদ, মৌলবাদ কায়েম করেছে। ইতিমধ্যে গোটা বিশ্ব সেটি পর্যবেক্ষণ করতেছে এবং কি শেখ হাসিনার যে রিজাইন নেই বা তার যে পদত্যাগপত্র নেই সেটিও কিন্তু বিশ্ব ইতিমধ্যে দেখতেছে। আপনারা জানেন যে মার্চ মাসে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার একটি পরিকল্পনা রয়েছে। আর আপনি কি মনে করেন যে মার্চ মাসে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে তাহলে কয় কোটি মানুষ যে আপনার এয়ারপোর্টে যাবে? ওই দিন কি আপনি বাংলাদেশের একজন জনগণকেও আপনি চাইলে কি মানে দাবিয়ে রাখতে পারবেন? পারবেন না। যদি শেখ হাসিনা বলে যে আমি এমুক দিন বাংলাদেশে আসতেছি, ছাত্র সমাজ, তারপর আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, এগুলাকে দেখবেন একদিন আগেই দেখবেন যে দেশ ছাড়া হয়ে গেছে। আমি কেন বলতেছি এই কথাটি? কারণ এগুলো হচ্ছে বাস্তবতা। কারণ শেখ হাসিনার এখন পর্যন্ত কোনো রিজাইন পেপার দেখাতে পারেনি। তারা ইতিমধ্যে কোর্ট থেকে একটি আপনার ইয়া নিয়ে স্পেশাল পাস নিয়ে তারা যে সরকার গঠন করেছে সেটিও কিন্তু ৭২-এর সংবিধান অনুযায়ী গঠন করেছে। ৭২-এর সংবিধান অনুযায়ী যদি তারা সেই শপথ নিয়ে থাকে তাহলে শেখ হাসিনা তো সেই সংবিধানই শপথ নিয়েছে। তাহলে শেখ হাসিনার যেহেতু আপনার রিজাইন পেপার নেই, তাহলে শেখ হাসিনাও তো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করতে পারে। এটি অস্বাভাবিকের কিছু না। কিন্তু দিন শেষে আপনি গিয়ে দেখবেন যে শেখ হাসিনার যে বৈধতা সেটি কার্যকর হবে এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আপনার প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকবে। আর যে নির্বাচন ইতিমধ্যে জপা হচ্ছে না, এই নির্বাচন আর ২৯ সালের আগে বাংলাদেশে হচ্ছে না, এটি আপনি ধরে নিতে পারেন। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, সেনাবাহিনী ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে এবং কি বাংলাদেশের যেই আপনার পরিস্থিতি ইতিমধ্যে আপনার বিশ্ব পর্যবেক্ষণ করতেছে এবং কি এটি কিন্তু তারা বুঝতেছে যে বাংলাদেশ ইতিমধ্যে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, যেটি আপনার শেখ হাসিনা বাংলাদেশে পাড়া দেওয়ার সাথে সাথে দেখবেন সব আপনার গর্তের ভিতর গিয়ে লুকিয়ে যাবে। কেন? আজকে আপনি দেখতেছেন যে আওয়ামী লীগের কেউ রাস্তায় নামতেছে না, কিন্তু দেখবেন যখন বলবে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে তখন দেখবেন যে আপনি ৫ তারিখের কি জনগণ আপনি মাঠে দেখছেন, এর চেয়ে আপনার ১০ গুণ জনগণ দেখবেন আপনার এয়ারপোর্টে শুধু দাঁড়িয়ে রয়েছে। শুধু আপনার দেখবেন যে আপনার কুড়িল থেকে শুরু করে ওই দিক দিয়ে আপনার মতিঝিল থেকে শুরু করে একদম আপনার এয়ারপোর্ট পর্যন্ত, ওই দিক থেকে গাজীপুর থেকে শুরু করে নরসিংদী আপনার গাউসিয়া থেকে শুরু করে দেখবেন পুরো রাস্তাঘাট সব প্যাক আপ হয়ে গেছে। কেন? শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে। আপনি কি মনে করেন না যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী? আপনি কি বাংলাদেশের, আপনি যে নাগরিক বাংলাদেশের, আপনি কি এই জিনিসটা এই ৭ মাসে কি আপনার এখনো মানে বোধগম্য হয় নাই যে বাংলাদেশে ইতিমধ্যে একটি আপনার ক্রু চলতেছে এবং কি সকল রাজনৈতিক দলকে দিয়ে একটি ডগা খিচুড়ি আপনার ডক্টর ইউনূস পাকাচ্ছে? কেন পাকাচ্ছে আপনি জানেন? কারণ ডক্টর ইউনূস নিজেও জানে যে সে বাংলাদেশে থাকতে পারবে না, কারণ তাদের এই সফলতা টিকবে না, কারণ এগুলো ষড়যন্ত্রের মাধ্যমে করা হয়েছে। কারণ ইউনূস এটাও জানে যে আমার গ্রামীণ ব্যাংকের কত টাকা ইনভেস্ট বাংলাদেশে, এর চেয়ে ডাবল টাকা ইতিমধ্যে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে। কারণ সে জানে আপনারা হয়তো ইতিমধ্যে জানেন তার পাসপোর্ট ইতিমধ্যে বাতিল করা হয়েছে। সে চাইলেও আমেরিকা ঢুকতে পারবে না। কারণ কি, সে বর্তমান বাংলাদেশে যেই কার্যক্রম চালাচ্ছে এগুলো রাষ্ট্রবিরোধী কার্যক্রম এবং কি তারা গোটা বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চাচ্ছে, কিন্তু এটি হতে দেওয়া হবে না। সামনে দেখবেন জনগণ অবশ্যই এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং কি শেখ হাসিনা বাংলাদেশে আসলেই দেখবেন যে এই বাংলাদেশ পরিস্থিতি আবার পুনরায় আগের মতন ফিরে আসবে। হয়তো অনেকের কাছে কথাগুলো হাস্য রহস্য হতে পারে, কিন্তু বাস্তবের ঘটনা দেখবেন যে সামনে এটাই ঘটতে যাচ্ছে এবং কি সেটি আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আপনারা ভাবতেছেন এদেশের জনগণ কথা বলতেছে না, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে না। আপনি শুধু দেখেন, শেখ হাসিনা শুধু বলবে যে আমি অমুক দিন বাংলাদেশে আসতেছি, বাংলার জনগণ দেখবেন যে কিভাবে বঙ্গবন্ধুর টানে, শুধু শেখ হাসিনার টানে যে রাস্তায় কিভাবে নেমে আসে এবং কি তাকে রিসিভ করার জন্য কিভাবে তারা এয়ারপোর্টে গিয়ে দাঁড়িয়ে থাকে, লক্ষ লক্ষ এবং কি কয়েক কোটি মানুষ ওই দিন ঢাকা শহরে আপনার থাকবে। ছাত্ররা তো মাত্র 15 থেকে 20 লাখ লোক ঢাকা ছিল। শুধু শেখ হাসিনা এই বিষয়গুলো তদন্ত করার জন্যই শুধু দেশ ত্যাগ করেছে, আর না হলে শেখ হাসিনা এগুলো বুঝতে পারতো না, কারণ তার কাছে সঠিক খবর যাচ্ছিল না। সেনাবাহিনী এর সাথে জড়িত, এটাও দেখবেন প্রমাণিত হবে সামনে, শুধু সময়ের অপেক্ষা। আমি আপনাদেরকে বললাম কথাটা লিখে রাখতে পারেন।